আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে কিছু নিকন ক্যামেরা দেখাবো। মূলত যারা ভালো মানের স্টিল ফটোগ্রাফি করতে চাচ্ছেন, স্টুডিও পার্কে ছবি তুলতে চাচ্ছেন, ছবিতে অনেক বেশি শার্পনেস চাচ্ছেন, তাদের জন্য মূলত ভিডিওটা। সো প্রথমে যে বডিটা দেখাবো সেটা হলো একটা professional photography body, microphone supported, still photography videography করতে পারবেন। এছাড়া HDMI পোর্টও সাপোর্টেড নিকনের D7000 বডিটি আমাদের কাছে থাকবে মাত্র 9000 টাকায়। নিকনের professional, semi professional colour Kelvin body 9000 টাকায় নিকনের D7000। এছাড়া রয়েছে হলো যারা চাচ্ছেন যে 18 মেগাপিক্সেলের 5200 মাইক্রোফোন পোর্ট সাপোর্টেড বডিটি আমাদের কাছে পেয়ে যাবেন, ডিসপ্লে রোটেট বডি মাত্র 12,000 টাকায়। 12,000 নয়, মাত্র 11,000 টাকায় থাকবে 5200 নিকনের। এরপরে আছে হলো নিকনের D3300 এবং D3400। যারা চাচ্ছেন যে 24 মেগাপিক্সেলের বডি ফটোগ্রাফি করবেন, ভালো মানের ভিডিওগ্রাফি করবেন, এটা মাইক্রোফোন সাপোর্টেড বডি 3300, এটি আমাদের কাছে লেন্স সহকারে পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায় এবং D3400 এটি আমাদের কাছে লেন্স সহকারে পেয়ে যাবেন মাত্র 21,000 টাকায়। তারপরে আছে নিকনের 5300 বডিটি মিনিমাম 3 থেকে 4 বছরের প্লাস ইউজ করা হয়েছে, কারণ এটা একেবারে অরিজিনাল বডি নিকনের। সো অরিজিনাল বডি হওয়ার কারণে আপনি 20 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন বডিটায়। সো বডিটাই ডিসপ্লে ফুল ওকে আছে। যারা এটা নিতে চাচ্ছেন স্পেশাল অফার প্রাইসে মাত্র 19,000 টাকায় থাকবে অরিজিনাল থাইল্যান্ডের বডি। তারপরে আছে হলো একটা বডি দেখাবো দুইটা, সেটা হলো ক্যাননের 4000D এবং 1300D। 4000D আমাদের কাছে ফটোগ্রাফির বডি পেয়ে যান মাত্র 14,000 টাকায় এবং 1300D থাকবে মাত্র 10,000 টাকায়। সো এছাড়া অনেক বডি আছে, বাট লো বাজেটের মধ্যে যে বডিগুলো স্টুডিও প্লাস ভালো মানের শার্পনেস কোয়ালিটি ছবি পাবেন, ভিডিওগ্রাফি করতে পারবেন, সেই বডিগুলো আমাদের কাছে দেখাইলাম। এছাড়া যাদের যে বডিটা লাগবে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের location Dhaka Jamuna Future Park, Smart Bus level 4, গক্সি 39 L। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।